আমার বন্ধু জিজ্ঞাসা উপরে কি কি পাওয়া যায়? এটা একশো, আর এটা আশা করতেছেন কতদিন ধরে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আজকে আছি কারওয়ান বাজার পাইকারি মার্কেটে। আপনাদের জন্য ঘুরে ঘুরে আমি পাইকারি মার্কেটের এখানে কি কি পাওয়া যায় সেটি এখানে দেখাবো আজকে।
কম কত পারবেন? এটা তো দাম বাড়ছে।
আমার কাঠবাদাম এটা কত? এটা আড়াইশো গ্রাম, দুশো, ওরে বাবা,
আড়াইশো কত?
দুশো নব্বই টাকা, আড়াইশো তো অনেক টাকা। দেখ চলো, এদিকে কাঁচা বাজার আর হচ্ছে খেজুর সহ এখানে সব কিছু একই ছাদের নিচে পাওয়া যায়। এই এই কি নিবি? কাঠবাদাম তো ওদিকে ভালো ছিল না। এই পাশটাতে হচ্ছে আপনার তেল, এদিকে হচ্ছে ডিমের ডিম পাওয়া যাচ্ছে এখানে, মশলার সামগ্রী।
তাহলে হাফ কেজি দাও দেখি, আগে বেশি নিলে আবার নষ্ট হয়ে যায়। একটু ভালো দেখে দাও আমার।
মামা খেজুরের মধ্যে এখানে কম দামি কোনটা? এটা এটা কত?
তুমি কত করে
এটা তো অনেক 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 কম, আরো তো অনেক কম, দেড়শো একশো বিশ বাইরে বাইরে বিক্রি হয়।
কত করে খেজুর?
আর এই এইগুলা এইগুলো এটা ওটা কত?
একটু বাড়াই দাও, কলির ওজন টোজন আছে না ভাই, এত দামি জিনিস।
এক টাকা
ওই আছে ভাই।
দাম।
ইয়া কত?
এদিকে চাউলের আড়ত, এদিকে পোড়াটা চাউলের আড়ত। এখানে আপনারা এই যে সহজে সব চাউল এখান থেকে কিনতে পারবেন।
এই পাশটাতে চিরা মুড়ি, তারপর হচ্ছে এখানে মুড়ি, তারপরে গুড়, নারিকেল সব কিছু পাওয়া যায়। একই ছাদের নিচে কিন্তু আপনি সব বাজারই একসাথে করে নিতে পারবেন।
বন্ধু
আমার সাথে আমার বন্ধু জিগার আসছে। জিগার বন্ধু, তুমি এই যে কি কি নিছো? তোমার এনার্জি প্রতিদিন তোমার এনার্জি ক্ষয় হয়
কাঠবাদাম আর হচ্ছে সয়াসিড। কাঠবাদাম নিছে মিজান, ওর খুব এনার্জি দরকার, ডেলি দুইটা ডিম খায়, দুধ খায়, খাবার দাবারে
না? আমি তো স্বাভাবিক, আমি প্রতিদিনই ডিম খাই। এটা তো পুরুষ হিসেবে দুইটা ডিম, এটা তো কোনো কিছুই না। এদিক দিয়ে বেরোয়। এই পাশটাতে হচ্ছে সুপারি, পান, তারপর হচ্ছে কি এই যেখানে প্লাস্টিকের জিনিসগুলো এখানে পাবেন। কি টিস্যু লাগবে?
বাসার নিচে দুই যাবে।
এখানে সস্তা বাবা, একটা নিলে তো সস্তা পাওয়া যাবে না। কি কোন ভাই, একটা নিলে কি সস্তা পাওয়া যাবে? আমি এখন এখন আছি কারওয়ান বাজার সুপার মার্কেট, দুই নম্বর ভবন আর কি। এটা এই মার্কেটের উপরে কি কি পাওয়া যায়?
ফ্যান, তারপরে লাইট, এসিডিসি লাইট, মানে পাইকারি সব।
এটা কি পাইকারি দোকান নাকি খুচরা দোকান? সব পাইকারি। কোনটা? এটা
সিঙ্গেলের মধ্যে নাই বাস, একটা সিঙ্গেলের মধ্যে
কম প্রাইসের মধ্যে, যেটা আর কি ব্যাচেলার যারা আছে তারা যাতে ইউজ করতে পারে সহজে, কম।
লাস্টিং কেমন করে? না নষ্ট হয়ে যাবে। ওয়ারেন্টি আছে?
চায়না জিনিস কি ওয়ারেন্টি পাবা তুমি? দেখি তো কি কি করা যাবে, সবগুলো করা যাবে নাকি? এই তো যে, হ্যাঁ
কিমা জুস টুস
ও জুস টাইপের আর কি, এটাই তো করবো, আর তো কিছু করার নাই। আর হয়তো মশলা, আচ্ছা আচ্ছা, কালো আর কি, কালো আকাশি বা ঠিক আছে।
এখানে এসি ভালো নাই, সংকট অন্য কিছু
আছে যে চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, এটা নিলে আপনার
এটা এটা কত কম পারবেন?
এটা একদম চারশো রাখতে পারবো, কম পারবো না।
হ্যাঁ
আড়াইশো টাকা।
আড়াইশো সাড়ে তিনশো হবে না দাদা, এটা চারশোর কমে হবে না।
তিনশো রাখেন, তিনশো তিনশো রাখেন, নিয়ে যায়, পছন্দ হয়েছে।
এটা রহমানের দশ সিগের ভাই, এটা চারশোর কমে হবে না।
এটা যে কালার, এটা কম দামে একটা ছাতা দেখান তো।
আরে এত কম নেই, উড়ি দেওয়া দিয়ে কোথায় আছে কম দামে একটা ছাতা দেখাইতো। ওই যে স্টারে তিনশো টাকার একটা ছাতা দেন, কালো আর প্রিন্টে, ইয়া কালারিং আর প্রিন্টে।
ও তিনশো টাকা চলে গেলেন না, এই যে তিনশো টাকাতে তো আর ভালো ছাতা পাবে। মামা এটা করে দিল, এটা খুলেন তো মামা। না এটা এই পছন্দ হয়েছে। হুম, দুশো আড়াইশো, এই তো সামথিং।
একদম দুইশো টাকা বাংলাদেশে কোনো ছাতা না।
মামা একদম কয়ে দিছেন। কারওয়ান বাজার সুপার মার্কেটের দ্বিতীয় বিল্ডিংয়ে আমি নিচতলায় আছি। এখানে সব দোকানই মনে হয় জুতা আর হচ্ছে কসমেটিক্সের দোকান, আর ওই পাশ এখানে কিছু কাপড়ের দোকানও আছে। যারা মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর যারা আছে এখানে এসে ওনারা তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে এখানে এসে কেনাকাটা করে। আপনিও চাইলে এখানে কম দামে, অনেক সাশ্রয়ী দামে কিন্তু আপনি সব কিছু কিনতে পারবেন। কারওয়ান বাজারে এখন আমি আছি কাঁচা বাজারের আড়তে। এখানে যেটা আপনাদের দেখাবো পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে আলু, তারপর এখানে রসুন, সব কিছুই পাবেন একই ছাদের নিচে। আর নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে দর কষাকষি করতে হবে, তবে সব জায়গায় কিন্তু একই একই প্রাইজে এখানে সবাই কিন্তু এক দামে বিক্রি করবে। তবে আপনি যখন বেশি পরিমাণ নেবেন তখন হয়তো এখানে পাঁচ কেজি এক পাল্লা হিসেবে ওনারা বিক্রি করে, তবে আপনি যখন বেশি নেবেন তখন টাকার ক্ষেত্রে তখন অল্প কিছু আপনি ছাড় পাবেন। এটা কেজি কত মামা? দুশো বিশ। রসুন আদা এটা দুশো আশি, আর আলু এটা এটা ষাট টাকা, আর ওটা পঞ্চান্ন। পালা নিলে একটু দাম কম, হ্যাঁ একটু কম না। আর পেঁয়াজ এটা বলছিলেন যে কত? একশো পাঁচ, একশো টাকা কেজি।
এখানে পুরোটাই হচ্ছে আপনার আলু, পেঁয়াজ, তারপর রসুন, এই খুব সহজেই সব কিছুই কিন্তু একই ছাদের নিচে পাবেন। এই যে দেখেন এখানে কর্মযজ্ঞ চলছে, এই বিশাল। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাইটিং করে এখানে আলু আলুকে সাজানো হয়েছে। আলু পেঁয়াজের আড়তের পাশাপাশি এখানে কাঁচা বাজারের আড়তও এখানে দেখা যাচ্ছে। আমার পিছনের এই যে পুরোটাই হচ্ছে কাঁচা বাজারের আড়ত। সকালের দিকে কিন্তু হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, তারপর কিছুক্ষণ বৃষ্টি দেওয়ার পরে কিন্তু আবার রোদ ওঠে। কারণ বাজারে যে এদিকে ফলের পাইকারি না, এটা খুচরা ফলের আড়ত। এখানে আপনি মোটামুটি কম কম দামে কিন্তু আপনি এখানে ফল কিনতে পাবেন। এই যে এখানে সব সব ফলই আছে। যে তরমুজ দেখা যাচ্ছে, তরমুজ, সেদিকে আনার আছে, পেঁপে আছে। আমার এটা এটা কত? একশো গ্রাম বিশ টাকা দেন তো, একশো গ্রাম বিশ টাকা দেন। একশো গ্রাম আমলকি নিচ্ছি বিশ টাকা। আর এখানে পুরোটাই পুরোটাই কিন্তু ফলের দোকান। আর ফলের দোকানের এই ঠিক সোজা এই পাশে কিন্তু কারওয়ান বাজার মেট্রো রেল। কতদিন ধরে এখানে আছেন, ব্যবসা করতেছেন কতদিন ধরে?
এই চার পাঁচ দিন।
চার পাঁচ বছর। আচ্ছা আচ্ছা। কেমন এখন টাকা পয়সা কারো দিতে হয়?
না না,
হ্যাঁ, এখন দিতে হয় না?
না লাইট বাড়া ময়লা টয়লা
কমছে তো না, কমছে নাকি বাড়ছে?
কমছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কমলে ঠিক আছে।
সাদা এখন নাই।
হ্যাঁ, ওই আমার তিরিশ টাকা দেন, হ্যাঁ পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এটা একশো, আর এটা একশো দশ। এই জিগার।